Okay, Nahida got actually band six point five. Okay, Nahida, congratulations to you.
Thank you.
নাহিদার কাছ থেকে আমরা আমরা এক্সপিরিয়েন্স পাবো। নাহিদা যখন হচ্ছে পরীক্ষা যখন দিতে আসলেন প্রথম এখানে পরীক্ষা, ধরুন পরীক্ষা দিনের এক্সপিরিয়েন্স, যাতে করে আমাদের স্টুডেন্টরাও আপনার এক্সপিরিয়েন্স শুনে উপকৃত হয়।
G sir.
আগের দিন রাতে কতক্ষণ ঘুমিয়েছিলেন?
স্যার, আগের দিন রাতে হচ্ছে আমি বারোটার দিকেই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু সবাই আমাকে বলছিল যে মাইন্ড ফ্রেশ রাখা দরকার, তো যার কারণে হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম।
চিল আর চিল।
স্যার চিল ছিল না, কারণ অনেক নার্ভাস ছিল, অনেকবার ঘুম ভেঙেছিল মাঝখানে তো।
ওকে, সি। তারপরে ঘুম থেকে উঠলেন, উঠে চলে আসছেন।
জি স্যার।
কটা মানে বারোটায় পরীক্ষা শেষ শুরু হয় সাড়ে বারোটার দিকে, তা আপনি কখন এসে সেন্টারে পৌঁছেছিলেন?
জি স্যার। স্যার আমি হচ্ছে সাড়ে দশটা বাজে চলে এসেছিলাম টেনশনের জন্য যে কি হবে।
টেনশনে আমরা ওরকম তো খুব তাড়াতাড়ি চলে আসছে, বুঝছেন? আমরা দেরি করে আসলেও কোনো সমস্যা নাই, সাড়ে এগারোটা পর্যন্ত আসা যায়। আচ্ছা, বারোটা আরও পরে আসলে, যত পরে আসবে তত নার্ভাসনেস কি কমবে না বাড়বে?
জি স্যার। হ্যাঁ কমবে, অবশ্যই কমবে।
কমবে।
আগে আগে আসলে তো আমার পুরো হাত কাঁপাকাঁপি শুরু করে দিয়েছিল।
আচ্ছা, ও হাত, তারপরে আসার পর হাত কাঁপাকাঁপি শুরু হয়েছে।
জি স্যার।
আমার প্রথম যখন IELTS পরীক্ষা দেই, যখন লিসেনিং চালু করেছিল, তখন না আমার হাত কাঁপতেছিল। আপনারও সেম এক্সপিরিয়েন্স হয়েছে নাকি অন্য কিছু?
জি স্যার, আমার কাছে মনে হচ্ছিল যে আমি কি ঠিক লিখছি না ভুল লিখছি না ঠিক শুনছি নাকি, এরকম একটা অবস্থা।
তাহলে এটা আপনি কিভাবে এই এই ম্যানেজটা কিভাবে করলেন?
স্যার আমি আমার নিজের প্রতি কনফিডেন্স ছিলাম যে আমি ক্যান্ডিডেট সার্ভিস নিয়েছিলাম এক মাস এখানে, তো সেই এক মাসের হচ্ছে যে আমার হ্যাঁ এক্সপিরিয়েন্স ছিল, তো আমার কাছে মনে হচ্ছিল যে না it's okay, আমার হচ্ছে, তো এরকম।
পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স। আচ্ছা, ওকে, তো that's a good sign, বুঝছেন? ক্যান্ডিডেট সার্ভিস তাকে আসলে পরীক্ষার জন্য প্রিপেয়ার করেছে এটা।
জি স্যার, আমি
আচ্ছা, candidate service, do you think is a good service?
Obviously আমার জন্য আমি বলবো যে এটা অনেক বড় একটা জিনিস, মানে অনেক হেল্প করছে আমাকে, স্পেশালি হচ্ছে রাইটিং, দেন হচ্ছে স্পিকিং are reading. লিসেনিংটা তো আসলে নিজেদের কাছে।
মানে টাইমিংটা, টাইমিংয়ের বিষয়টা খুবই ইম্পর্টেন্ট ছিল, রাইট? ওকে, সি। আচ্ছা, তারপরে আপনি আমাদের খবর জানলেন কিভাবে? ধরুন আমাদের অত বেশি অ্যাড নাই আর কি।
স্যার আমার স্যার আমার হচ্ছে কাজিন, ওর হচ্ছে অলমোস্ট দশ থেকে বারো জন ফ্রেন্ড সার্কেল আপনার এখান থেকে পড়ে সবাই অস্ট্রেলিয়ায় সেটেল, সো হচ্ছে ওরাই আমাকে স্যার ইনশাল্লাহ দোয়া করবেন।
ইয়েস ইয়েস, অস্ট্রেলিয়া, আপনি অস্ট্রেলিয়া সেটেল হবেন বলে স্কোরটা পাওয়ার পরে এখনকার অনুভূতি কি? এখন যাওয়ার অনুভূতি, তাই না?
জি স্যার।
কবে যেতে চান?
স্যার খুব সুনই তো যাওয়ার ইচ্ছা এখন যত।
দুই হাজার ছাব্বিশ। আপনি সম্ভবত আমাদের সবগুলো কোর্সের স্টুডেন্ট ছিলেন, তাই না?
জি জি স্যার, আমি সবগুলো কোর্সের স্টুডেন্ট ছিলাম।
ওকে, সবগুলো আমি দেখেছি আর কি, এবং প্র্যাকটিসও ভালো করতো।
আর জি স্যার, আমি হচ্ছে কখনো ক্লাস মিস দিইনি, কিছু মিস দিইনি।
আচ্ছা, আপনাদেরকে আমি অনেকগুলো পার্ট বলি, আমাদের পেট্রোসের তো অনেকগুলো পার্ট, যেমন হচ্ছে বেসিক আপনি করেননি, যেমন হচ্ছে premium course, course course time, practice time, candidate service, mock test, আমি চারটা সার্ভিসের কথা বললাম।
জি স্যার। জি স্যার। জি sir, premium course. জি sir. জি স্যার।
আপনি সবচেয়ে বেস্ট মানে হাইয়েস্ট মানে রেটিংটা কোথায় দিবেন?
স্যার প্রিমিয়াম ক্লাস তো ক্লাস, এখান থেকে তো আমি আমার বেসিক জিনিসগুলো শিখেছি, তো তারপর যদি আমি দিতে চাই তাহলে অবশ্যই ক্যান্ডিডেট সার্ভিসকে আমি দিব, কারণ এই একটা জায়গা যেখানে আমি ফেস টু ফেস ফিডব্যাক পেয়েছি, প্লাস হচ্ছে আমি আমার উইক পয়েন্ট থেকে শুরু করে সব কিছু আমি ইমপ্রুভ করতে পেরেছি, যে আসলে আমার প্রবলেমটা কোথায় হচ্ছে, ম্যামদের সাথে ডিরেক্টলি কথা বলতে পেরেছি, আপনার সাথে কথা বলতে পেরেছি, যে true false not given, yes not given নিয়ে আমি বলেছিলাম যে স্যার আমার এই সমস্যা ছিল, তা আমার কাছে মনে হচ্ছে অবশ্যই ক্যান্ডিডেট সার্ভিসকে আমি দিতে চাই।
Okay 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 that's good, thank you very much.